বাড়িতে ঢুকলেই দেখবেন দরজার পাশে সাপ। একটু ভিতরে গেলে সেখানেও দেখা যাবে কয়েকটি সাপ খেলা করছে। আরও ভিতরে গিয়ে দেখবেন গলায় কয়েকটি সাপ পেঁচিয়ে বাড়ির মালিক রান্নায় ব্যস্ত। এ পরিস্থিতিতে আপনার কি মনে হবে, এটা কি কোনো মানুষের বাড়ি নাকি সাপের বাড়ি? ব্রিটেনের এক দম্পতি তাদের বাড়িতে এভাবেই সাপের স্বর্গরাজ্য বানিয়ে ফেলেছেন। তাদের বাড়ির ভিতরে ঢুকলেই এখানে সেখানে সাপের পায়চারি দেখা যায়। সাপগুলো নিয়ে সবসময় খেলা করে তারা। ভিতরের পরিবেশ দেখে তাই সন্দেহ হয় এটা মানুষের বাড়ি নাকি সাপের বাড়ি। ওই দম্পতির নাম লুইস ওয়েটম্যান স্বামী ও সাম জোরম্যান স্ত্রী। তারা প্রায় 6 বছর ধরে সাপ সংগ্রহ করছেন। তাদের বাড়িতে এখন হরেক রকমের সাপ আছে। কোনো কোনো সাপের দৈর্ঘ্য প্রায় 12 ফুটের মতো। ভিতরে দেখা যায় সাম জোরম্যান গলায় কয়েকটি সাপ ঝুলিয়ে রান্না করছেন। আবার স্বামী লুইস ওয়েটম্যান সোফায় বসে আরাম করছেন, সেখানেও কয়েকটি সাপ ঘোরাফেরা করছে। সাপগুলোকে তারা পরম আদর যত্নর সঙ্গেই লালন পালন করছেন। প্রতিদিনের সাপের খাবারের জন্য একটি ফ্রিজে কয়েকশো ইঁদুর ও মুরগির বাচ্চা মজুত রেখেছেন। সেগুলোই নিয়মিত খেতে দেন সাপগুলোকে। মানুষ যেমন গৃহপালিত প্রাণী পোষেন, তারাও সাপকে সেরকম গৃহপালিত করে ফেলেছেন। লুইস বলেন, সাপের সঙ্গে আমি বড় হয়েছি। ছোটবেলায় আমার সঙ্গে একটি 12 ফুটের অজগর ছিল। তখন থেকেই সাপ আমি পছন্দ করি। আমি সাপের রাজ্য গড়ে তুলেছি। তিনি আরও জানান, তার কাছে এখন নানা ধরনের সাপ আছে, তবে তার পোষা সাপগুলোর বিষ নেই। কিন্তু বিষ নেই বলে তারা যে ভয়ঙ্কর না এমন না। তিনি জানান, 12 ফুট লম্বা সাপগুলো তাকে প্রায় কয়েক হাজার বার কামড় দিয়েছে। লুইসের স্ত্রী সাম জোরম্যান বলেন, প্রথম দেখায় আমি লুইসকে ভালোবেসে ফেলেছিলাম। আমি প্রথম দিকে সাপ খুব ভয় পেতাম। ধীরে ধীরে লুইস সাপের ভয় কাটিয়ে তোলে, আর সাপগুলোর জন্যই হয়তো তার এবং আমার সম্পর্ক হয়েছে। তবে সাপের সঙ্গে বসবাস করার জন্য বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সঙ্গে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে তাদের। বাড়িতে সাপ রাখার জন্য আত্মীয় স্বজন লুইস ওয়েটম্যান ও সাম জোরম্যান দম্পতির বাড়িতে বেড়াতে আসে না, কারণ তারা সাপে অভ্যস্ত। কিন্তু সবাই তো আর সাপকে নিরাপদ মনে করেন না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।